নমস্কার বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো কালকে তো কার্তিক পুজো করে সেরে চলে এলাম, আজকে সে খাওয়ান দাওয়ানটি হচ্ছে, সেই জন্য দাদার বাড়িতে আমি যাচ্ছি। তো ওখানে সবাই পৌঁছে গেছেন, আমাদের যেতে একটু লেট হয়েছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম সবাই কার্তিক পুজোতে। ওখানে যে খাওয়া দাওয়া হচ্ছে, সব বান্ধবীরাও এসে গেছেন, সবাইকে আবার আজকে ডেকেছেন তপনদা। তো চলুন দেখা যাক দাদার বাড়িতে আমরা কি মজা করছি। তো কার্তিক পুজো তো হয়ে গেছে, আর এখানে একটু প্রণাম করে যাই, তারপরে উপরে যাব। আর বৌদির ঠাকুর ঘরটি দেখুন কি সুন্দর, বৌদির এটি ঠাকুর ঘর। এখানে বৌদি উপরে এসে পুজো করেন। এটি বৌদির ঠাকুর ঘর, এখানে মহাদেব আছেন আমাদের। আর এখানে খাওয়া দাওয়া চলছে, তা মিষ্টু পরিবেশন করছে। সবাই এসেছেন, অনেকেই এসেছেন, আর বাকি বান্ধবীরা নিচে আছে, ওপরে এলে আমরা একটু পরে খেতে বসবো। তো তার আগে আমরা সবাই মিলে একটু মজা আড্ডা করে নিই। মিষ্টুর কাছে আরও ক্যামেরা নিয়ে গেলে মিষ্টু আবার লজ্জা পায়, ওই জন্যে ক্যামেরা ঘুরিয়ে নিলাম এইদিকে।
তরকারি কিছু নিবে? কপি, কুমড়ো, পনির।
না, এখানে একটা তো এটা সব ভুলে যাচ্ছে, এটা এটা সব ভুলে যাচ্ছে।
সব ভুলে যায়নি, অল্প অল্প
এটা খাওয়াটা হঠাৎ এদিক ওদিক হয়ে যায়, তারপর এলোমেলো হয়ে যায়।
দিদি আসেনি? দিদি আসেনি?
দিদি এসে চলে গেছে, আবার বিয়ে বাড়ির জন্য রেডি হচ্ছে, সাড়ে তিনটে ট্রেনে যাবে।
কোথায়?
ওই রাধামোহনপুর না কোথায় কলিকে আসার এই ছিল।
আপনি যাবেন না?
আমি আর যাবো না, অফিসের অফিসের ব্যাপার, আর যাওয়া যাবে না।
ও, ওটা দিদি আচ্ছা আচ্ছা, অনেক তাড়াতাড়ি চলে গেছে না?
হ্যাঁ না, এসেই জাস্ট এইটার আগে।
তো আজকে রান্নাগুলো কি কি হয়েছে দেখুন। ওইটা কি আছে? পনির। আচ্ছা আচ্ছা। আর বেগুনিগুলো কোথায়? আচ্ছা, ওই দুটো যে সবজি আছে, এই সবজিগুলো হচ্ছে ফুলকপি একটা, আর একটা হচ্ছে মিক্সড ভেজ। মিষ্টু সবাইকে হাজমোলার প্যাকেট দিচ্ছে হাতে হাতে।
কেন পড়বে? আরে নালে চোখ বাজে আসবে।
একদম একদম কপি দেখে দেবে, গ্রেভি দেবে
আমার চোখ ঠিক আছে, নাহলে খুলে দেবো। দেখো বৌদি খোলার জন্য ব্যস্ত।
না। হ্যাঁ দিয়ে দেবো,
ছবি তুলবো না ভিডিও তুলবো?
ভিডিওটা তুল, ছবি তোলার দরকার।
আরে বাপরে, দেখি কেমন আসছে, আয় তাড়াতাড়ি।
হ্যাঁ,
আর এই মধুমিতা অন্যদিকে কারোর সাথে কথা বলবে।
এই বাচ্চাটা
আমি তো প্রথম থেকে দিয়ে আসছি, তারপরে আমি একটু হয়নি। ওই আঠেরো আঠেরো সতেরো লাস্টটা মনে হয় কুড়ি, এটার আগে টোয়েন্টি ওয়ান।
চোখের এই দাগগুলোকে পরিষ্কার।
রোদ না।
খেতে বসবে না? আসো না, ব্লগ করছে। আরে পাতে কিছু পড়ো, তারপর ব্লগ করো।
না না, ওদের দোষ নেই গো।
উড়ে যাচ্ছে রে। ও সৌমদা, জলের বোতল নেই?
আচ্ছা আচ্ছা,
জলের বোতল নেই।
তো অনেকদিন পর আরেকবার টেবিলে আমরা পাঁচজনে খেতে বসে পড়লাম। সে বিয়ে বাড়ির পরে এই ফার্স্ট টাইম আমরা একসাথে আজ আবার একসাথে খেতে বসেছি। তো মজা করতে করতে খাচ্ছি সবাই মিলে, আর খুব মজাও করছি। আর এরা আবার বলছে কোথায় বেড়াতে যাবে না ঘুরতে যাবে, সেটার জন্য এরা প্ল্যানিং করছে। মামা খেয়েছে।
তুমি আমাকে কোথায় দিচ্ছ জিনিসটা? ফুলকপি দেয়নি চাইছে না। ফুলকপি তো এর হাতে, ফুলকপি তো এর হাতে। কাঁপছে।
এই আর কি বসবে না? তো লোকগুলো আসে না, সে যে কে আসবে বললে আসবে।
কেউ জল দেয় তো, আমি চাইছি না ডিলে করতে।
এরকমই
আরে এইদিকে
হুম হুম হুম।
বৌদি আপনাকে ভাত দেবো একটু?
না,
জল তোর টেবিলে আছে।
তোমাদের তো তুললাম, আমাদের দুজনে বাকি ছিল ওই জন্য। আর তোমাদের বলতো তোমাদের তিনজনে তুললাম আপনাদের।
এই তোকে এবারে দেবো সব, না আরো পরে।
ফুলকপি কাউকে দেবো?
বাবা কি হলো রে, জলটা পুরো ভর্তি ভর্তি, গেঞ্জিতে ভিজে।
পনিরটা কি দিয়ে হয়েছে?
ফুলকপির মধ্যে টক দই আছে। এখানে ব্লগটা করো, এখানে ঘুরতে যাওয়ার কথা হচ্ছে দার্জিলিং, তাহলে তোমার ভিউটা বেশি হবে।
খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে এরপর কোথায় বেড়াতে যাবে তার জন্য আড্ডা বসেছে এদের।
একটা তো কেমন জায়গায় রাখছি। ব্র্যান্ড কি থাকবে? এই ব্র্যান্ড কি থাকবে?
দেখি দেখি সাইজ।
এই এই হুম, ব্র্যান্ডটাও ঠিক করে নিতে হবে।
দেখি।
ওই শোনো, আগে ট্রেনের ব্যাপারটা হোক তারপরে।
শোনো, ট্রেন ট্রেন সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে ওটা।
তো আমরা তো সবাই মিলে ওখানে আড্ডা দিলাম। এরপর দেখুন বাচ্চারা কিভাবে মজা করছে নিজেরা।
গাছের উপর উঠিয়ে মারা দরকার। আরে চিকড়ে মার মার চিকড়ে মার মার মার।
তো গত বছর বিয়ে হয়েছিল শুভ আর গার্গীর, তো অ্যালবামগুলো আমাদের দেখা হয়নি। তো এরপর আমরা খাওয়া দাওয়া সব কিছু সেরে চলে এলাম আমরা বিয়ের অ্যালবামগুলি দেখতে।
আমি বলছি
খুব সুন্দর লাগছে।
এইটা বাঁধাতে পারো,
এটা বাজাতে পারবে। ও মা, এখানে দেখো, এই যে, এই যে, এটা দেখো।
এখানে সব
এবার ঠোঁটটা কপালে লাগিয়ে তো।
আমাদের ছবি তো
ফটো দেখছি বিয়ের অ্যালবাম
ওই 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 পুচকে আয়, ওই পুচকে পুচকে, এই পুচকে, এই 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 এই
বেশি ভালো লাগছে। হ্যাঁ, ও মা, এই দেখো, এই দেখো, এই দেখো, গাড়ি খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিল।
আরে
এবারে সন্ধে হয়ে পড়েছে, এরপর সবাই যে যার বাড়ি চলে যাব। তো এইটি আমাদের শুভ দাদু দিদা, এনাদের সাথে আমি একটু দেখা করতে চলে এলাম। এরপর আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। এখন আমি এখানেই ভ্লগটি শেষ করছি। আবার একটি নতুন ভ্লগে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তো আজকের মতন ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।